তো আজকে আবারও স্ট্রবেরি খেতে, তো আজকে আমার সাথে নোয়াখালীর ভাই এই জসিম ভাই, জসিম ভাই চাঁদপুরের, চাঁদপুরে হচ্ছে জসিম ভাই।
চাঁদপুরের জসিম ভাই,
ভাই চাঁদপুর কোন জায়গা বাড়ি একটু জোরে বলি?
চাঁদপুর শাহরাস্তি, ইলিশ মাছের দেশ।
শাহরাস্তি, হ্যাঁ ইলিশ মাছের দেশ। তো আজকে উনি প্রথম স্ট্রবেরি খেতে, আজকে দিন প্রথম, মানে ওই এর আগে কোনোদিন কাজ করেনি, এর আগে কাজ করেছে কোথায়?
না, স্ট্রবেরি করিনি আমি, অন্য কাজ করছি।
অন্য কাজ করছে। তো আজকে এই স্ট্রবেরি কাজে এসে কীরকম লাগছে আপনাকে?
খুব ভালো লাগতেছে। আমাদের আমাদের কোম্পানির সাথে, কোম্পানির ফ্যামিলি আমাদের সাথে কাজ করতেছে, তো খুবই ভালো লাগে।
ভালো লাগতেছে? ফল ও খুব ভালো লাগতেছে না?
আর এক একটা ফল, এত বড় স্ট্রবেরি ফল আমি কখনো দেখিনি।
এটা ফল খেয়ে দেখো,
এক একটা ফলের ওয়েট I think একশো গ্রাম হবে।
প্যাকেটটা স্ট্রবেরি ফলের ওজন একশো গ্রাম হবে, উনি দেখে অবাক। খায় দেখো তো কীরকম টেস্ট, কি
এত এত খুব টেস্টি ফুল এবং খুব রসাদ্য।
মজা আছে।
হুম
এই মোটামুটি মানে ফল এতটাই ফল পেকে আছে পাটোয়ারি, দেখো তো কত
আলু তো এরকম ধরে না।
মানে বেতাল অবস্থা। সে কারণে লোক মানে ওয়ার্কার নাই, অ্যাকচুয়ালি ওয়ার্কার পাই না, সে কারণে ও কিন্তু কাজে আসছিল না। এদের ই দেখে উনি কাজে আসছে, উনি আসতে যাচ্ছে না যে এগুলো একটু কষ্ট, একটু কষ্ট হয়।
এই যে বাচ্চা, এই যে বাচ্চার শাক,
কষ্ট হয় বলতে মাজার এই যে ছাপড়া তুলতে হয়, তো বসে থাকার ই ক্যাপাসিটি কম থাকে।
যেমন বাংলাদেশে মরিচ উঠাইতে যেরকম কষ্ট, পাকা মরিচ উঠাইতে
হ্যাঁ হ্যাঁ, মরিচ উঠাতে যেরকম কষ্ট সেরকম এই একই অবস্থা এটা এই স্ট্রবেরি ক্ষেতের।
উঠি উঠি।
তো প্রত্যেকটা গাছে এই কি হারে এই যে এমনভাবে মানে গাঁথে লাগে ধইরা আছে, এই যে চারিদিকে লাল লাল হয়ে গেছে সব। এখন লোক লোক পাচ্ছে না এগুলো তোলার জন্যে, লোক পাচ্ছে না। সে কারণেই আমাদের কনস্ট্রাকশন কাজ বাদ দিয়া ওরা এই কাজে আজকে নিয়ে আসছে। আজকে বলতে লোক বাড়াইছে, আগে আমি বেশ কিছুদিন থেকে আগে করছিলাম, তো এখন অতিরিক্ত থাকার কারণে মানে আর থামতে পারছে না, যে গাছ এভাবে শুকিয়ে গেছে, ফল এভাবে দেখা যাচ্ছে। এই যে জসিম ভাই,
ইয়েস ভাই,
এই যে এগুলা সিস্টেম কি ভাঙার?
এই যে তুলে তুলে এইভাবে প্লেট, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে এইভাবে প্লেটে সাজায় সাজায় রাখা
হ্যাঁ তুলে তুল দেখা তো তুলে। হ্যাঁ
অজস্র ফল সব, মানে কি বলবো, মন চায় যে খাওয়াও যাচ্ছে না, কত খামু আর।
খাইতে খাইতে ক্লান্ত।
হুম, ক্লান্ত।
খাইতে খাইতে ক্লান্ত।
কত খাবো।
এতে এভাবে কাজ এভাবে তুলে আমাদের রাখতে হয়। তো এখানে আমাদের এখন কাজে আসার মূল উদ্দেশ্য হলো, কোম্পানি আমাদের নিয়ে আসার কারণ হচ্ছে যে অতিরিক্ত এই যে এখন বৃষ্টি আর এই তাপ, এই ঠান্ডা গরম মিলিয়ে ফলটা এখন বেশি পাইকে গেছে। পাইকে যাওয়ার কারণে এখন এগুলো যদি না তুলে রাখে তাহলে সবগুলো নষ্ট হয়ে যাবে। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের নিয়ে এসে কনস্ট্রাকশন বাদ দিয়ে। তো আমাদের আমাদের বলে না, ওদের ফ্যামিলিতে যা মানে ছোট থেকে শুরু করে সবাই, ছেলে মেয়ে, বউ, ছেলের বউ, মানে সবাই একসাথে এসে মানে আমাদেরকে নিয়ে সবাই একত্রিতভাবে এই ফল তুলছি। তো আমরা যে বাইরেকার, আমরা যে কয়জন আছি এগুলো আমরা এক একদিকে কাজ করি, ওনারা ফ্যামিলি নিয়ে ওরা একদিকে কাজ করে। তো আমি আসলে ওদের ভিডিও মানে করতে চাইনি, কারণ আমি ওদের ভিডিও হয়তো তুললে খারাপ দেখায়, তো সে কারণে ওদের করিনি। শুধু আমরা যে কাজগুলো করি সেটা আপনাদের সাথে তুলে ধরি বা সেটা দেখানোর চেষ্টা করি। তো হচ্ছে আজকে আমাদের মানে আজকে আমার এই ভিডিওটা যে আপনাদের এমনি দেখাতে চাইলাম যে আসলে কাজের সময় আসলে আমাদের সব ধরনের কাজ করতে হয়। যখন কোম্পানি যেদিকে দরকার পড়ে সেদিকে আমাদের নিয়ে যায়। এখানে যে একরকম কাজের উপরে যে ভিসাতে এসে যে একরকম কাজ হয় সেটা না, কোম্পানি আপনার যেভাবে দরকার আপনাকে সেভাবেই মূলত কাজ করাইবে। তো এখন আমরা এভাবেই আছি, এভাবেই কাজ করছি, আপনাদের সামনে তুলে ধরছি যে আমরা এখানে আছি, সেভাবে আমাদের কাজ করাই কোম্পানি। তো সেক্ষেত্রে হয়তো যারা নতুন আসবেন তাদের হয়তো আমার ভিডিওটা দেখলে মনের ভিতরে একটা ই জাগবে, কারণ হয়তো আমরা দেশে দালাল যেটা বলে বা এজেন্সি যেটা বলে এখানে এসে হয়তো ওইটা আমরা পাই না। না। জসিম ভাই, তোমার এক্সপেরিয়েন্স কি কাজে এসে
I am so happy,
ভালো লাগছে?
খুব ভালো লাগছে। আর স্ট্রবেরিগুলো খুব বড় বড়, মনে হয় যে রাজশাহীর লিচুর চেয়ে বড়, খুব সুন্দর।
হুম,
বসের ফ্যামিলির সাথে এই ফল উঠাচ্ছি, খুব ভালো লাগতেছে, মনে খুব ভালো লাগতেছে।
ভালো লাগছে
Ibrahime, da iznesemo gajbe iz kedija.
বলে। তো এটা বিকেল টাইম, সারাদিন মানে যা ভাঙলাম, সারাদিন ভাঙার পর এখন এই যেগুলো গুছিয়ে এই যেভাবে ফেলে আসতে হয়। এসে এখানে জড়ো করে রাখি, ওই পাশে গাড়ি আছে, গাড়িতে লোড করবো পর এখানে। এই হচ্ছে আজকে আমাদের কাজের তো সারাদিন যা ভাঙলাম, এখন এখানে এসে স্টক দেয়। তারপরও সকালে যেটা ভাঙি ওটা কিন্তু এদেশে খোলা বাজার আছে, সেখানে বিক্রি করে দেয়। আর বিকেল টাইমে যেটা ভাঙা হয় এটা এখন যেগুলো সবগুলাই এক জায়গাতে এখানে গুছিয়ে রাখবে। গুছিয়ে রাখার পর তখন ওজন দিয়ে তখন গাড়ি লোড দিতে হয়। গাড়ি লোড দেওয়ার পর তখন এটা সকালে আবার এটা বিক্রি হয়। তো এখন আমরা এই যে এগুলো জড়ো করে রাখছি, এটা এখন ওজন দিব। ওজন দেওয়ার পর তখন গাড়িতে তুলব। তো মূলত এগুলো ওজন দেয় না, তো এগুলা এক জায়গায় যাবে, সে কারণে আজকে এভাবে আমাদের নিয়ে ওজন দেওয়া আছে। এগুলো এমনি কার্টন বাই কার্টন এগুলো বিক্রি হয়। তো আজকে অন্য কোথাও যাবে কারো কাছে দেওয়ার জন্যে, সে কারণে এরা এখানে ওজন করে সব কিছু দিয়ে পাঠিয়ে দেয়। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। তো যারা ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা বসনিয়া হারজেগোভিনা দেশের কাজ বিষয়ে অথবা এদেশের কোনো কিছু জানার জন্যে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন, লাইক দিলে হয় কি পরবর্তী ভিডিও ছাড়লে আপনাদের কাছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আজকের মতন এবং আজকের দিনের জন্য আল্লাহ হাফেজ।